গিমা শাকের বিভিন্ন উপকারিতা সম্পর্কে আজকে আমরা জানব। এই শাকটি ভীষণ পুষ্টিগুণ সম্পন্ন। এতে আছে antioxidants, minerals, fibre, vitamin A, vitamin B, vitamin C ইত্যাদি নানা প্রকার গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয় এবং হিতকারী। যদি আমরা গিমা শাক খাই তাহলে কিন্তু আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে। এটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। এমনকি রাতকানা রোগ যাদের আছে তারা যদি নিয়মিত গিমা শাক খান তাহলে কিন্তু এই রাতকানা রোগের থেকে রেহাই পাবেন। বন্ধুরা, এছাড়া এটি আমাদের লিভারকে সুস্থ রাখে, আমাদের শরীর ঠান্ডা রাখে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। ত্বকের যে কোনো সমস্যার সমাধান যদি চান তাহলে গিমা শাক অবশ্যই খেতে হবে। এটি ত্বকের বিভিন্ন প্রকার র্যাশ, ব্রণ, চুলকানি, নানা সমস্যা থেকে আমাদের মুক্তি দিয়ে থাকে। এছাড়া ত্বকে অকাল বলিরেখা কখনোই পড়বে না নিয়মিত গিমা শাক যদি আমরা খাই। এটি কিন্তু ফুসফুসের স্বাস্থ্য ভালো রাখে এবং অ্যাজমার পক্ষে খুবই হিতকারী। যাদের অ্যাজমার সমস্যা আছে তারা গিমা শাক নিয়মিত খাবেন, তাহলে কিন্তু বন্ধুরা খুব উপকৃত হবেন। গিমা শাক কিন্তু রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর করে। যাদের মুখে একেবারেই রুচি নেই তারা নিয়মিত এই শাকটি খাবেন, তাহলে কিন্তু রুচি বৃদ্ধি পাবে। বন্ধুরা, এছাড়া কিন্তু এটি আমাদের হাড় শক্ত করে, হাড় ক্ষয় রোধ করে, স্মৃতিশক্তিকেও কিন্তু উন্নত করে থাকে গিমা শাক। বন্ধুরা, এই শাকটি বিভিন্ন নামে পরিচিত, গিমা, জিমা, গিমি, bitter cumin ইংলিশে আমরা বলি, ক্যাংকং নামেও কিন্তু এই শাকটি কোনো কোনো স্থানে পরিচিত। এটি কিন্তু ঝোপ জঙ্গলে বা পুকুরের পাড়ে, হ্যাঁ, যে কোনো স্থানে এটি আমরা পাই বা দেখি গাছটিকে। এই শাকটি জঙ্গলে জন্মায় বলে অবহেলা কখনোই করা উচিত নয়, কেন কি এর উপকারী গুণ কিন্তু অসাধারণ। এটি আমাদের রক্তশূন্যতা দূর করার পাশাপাশি রক্ত পরিশুদ্ধ করতে সাহায্য করে। যাদের শরীরে একেবারে এনার্জি নেই, বন্ধুরা, খুবই রুগ্ন শরীর, তারা নিয়মিত এই গিমা শাকের রস বা গিমা শাক রান্না করে খাবেন, তাহলে কিন্তু খুবই উপকার পাবেন। এটি কিন্তু অ্যালার্জি নাশ করে থাকে এবং আমাদের বিভিন্ন স্ট্রেস দূর করতে সহায়তা করে এবং বন্ধুরা, আমাদের মন স্ফূর্তিতে ভরে থাকবে নিয়মিত যদি আমরা এই গিমা শাক খেতে পারি। যাদের কৃমির সমস্যা আছে তারা এই শাকটি অবশ্যই খাবেন, তাহলে কিন্তু কৃমি নাশ হবে। ছোট্ট শিশুদেরকে যদি নিয়মিত গিমা শাকের রস খাওয়াতে পারেন বা গিমা শাকের ঝোল খাওয়াতে পারেন, তাহলে কিন্তু শিশুদের শারীরিক গঠন খুব সুন্দরভাবে হবে এবং শিশুর চোখের দৃষ্টি ভালো থাকবে। কৃমি রোগ থাকলে তার থেকেও শিশু রক্ষা পাবে। বন্ধুরা, তবে এই শাকটি কখনোই বেশি পরিমাণে খাওয়া উচিত নয়, নিয়মিত খাবেন পরিমিত পরিমাণে, হ্যাঁ, তাহলে কিন্তু এর সম্পূর্ণ উপকারিতা আপনারা পাবেন। বন্ধুরা, তাহলে আপনারা এই শাকটি অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।